জঙ্গলের মাঝে পুকুর, সেখানেই জ্বলে গেল বিলাসবহুল চারচাকা গাড়ি। হুলস্থুল পরিস্থিতি কাঁকসার বামুনাড়া ভট্টাচার্য পুকুর এলাকায়। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, শনিবার রাতে এই গাড়িটি পুকুর পাড়ে জ্বলছিল, তারপরেই তারা পুলিশকে খবর দেন। ততক্ষণে যারা ছিল গাড়িতে তারাও পালিয়েছিল। গাড়িটির ভিতরে পড়ে রয়েছে একটি ফাঁকা টিফিন বক্স। রবিবার সকাল থেকে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দা শুভাশিস মুখোপাধ্যায় বলেন, বামুনাড়া এলাকায় যেভাবে বহুতল আবাসন বাড়ছে, তাতে চিন্তাও বাড়ছে আদি বাসিন্দাদের। এই গাড়িটি যে জ্বলে গেল, এর পেছনে কি কোনো কারণ আছে, সে নিয়েও আমরা চিন্তিত। তদন্তের দাবি করছে। পুলিশ সূত্রে খবর, গাড়িটি বাঁকুড়ার। তবে কি উদ্দেশ্যে জঙ্গলের মাঝে পুকুর পাড়ে গাড়ি নিয়ে এসেছিল, সেই নিয়ে তদন্ত শুরু হয়েছে। এসবিএন দুর্গাপুর।
মাত্র খবর পেলাম যে রাত্রিবেলা একটা গাড়ি এখানে ঢুকেছিল, ঢুকে সেটা আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমরা এই খবর পেয়ে জাস্ট দেখতে এলাম আর কি, দর্শক হিসাবে আমরাও দেখতে এলাম।
কি গাড়ি এটা?
থার মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে কোনো জিপ গাড়ি বা থার গাড়ি বলছে।
আচ্ছা।
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ, শুনলাম যে পুলিশ এসেছিল, দেখে গেছে।
বলছি, চিন্তা বাড়ছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা তো বাড়ছেই। গ্রামে এরকম ঘটনা তো আগে কোনোদিন ঘটেনি। যত দিন যাচ্ছে নতুনত্ব আমরা ঘটনা দেখছি।
কারা ছিল?
কে ছিল, কারা ছিল সেটাও জানি না। আমরা এই জাস্ট খবর পেয়ে আমরাও জাস্ট, আপনারা যেমন শুনে এসেছেন, আমরাই শুনে এলাম এই মুহূর্তে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার আচার্য।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে বামুনাড়া, এটা হচ্ছে ভট্টাচার্য পুকুরপাড়া বা কুমোরপাল পুকুরপাড়।
কি দেখলেন?
আমরা খবর পেলাম যে একটা গাড়ি, আমাদের এই এলাকাটার নাম হচ্ছে ভট্টাচার্য পুকুর। এটা পুরো একদম জঙ্গলের দিকে, গ্রামের শেষ প্রান্ত একদিকে। তো এখানে গতকাল রাত্রে নাকি একটি গাড়ি আগুনে জ্বলে পুরো ভস্মীভূত হয়ে গেছে, ছাই হয়ে গেছে। মাহিন্দ্রা থার গাড়ি দেখা যাচ্ছে এবং একটি ছেলে এবং একটি মেয়ে শোনা যাচ্ছে গাড়িতে নাকি ছিল। এবারে তারা এত রাতে এখানে কী কারণে এসেছিল, তারা কী উদ্দেশ্যে এসেছিল বা কী কাজের জন্য এসেছিল সেটা আমরা এখনও জানি না। তদন্তে, পুলিশি তদন্তে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু এই সকালে আমরা এই খবর দেখে রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ আছে তারা কিন্তু হতবাক, কারণ এরকম ঘটনা এর আগে আমরা কখনো শুনিও নি, দেখিও নি।
নজরদারি ঠিক আছে?
বুঝতে পারছি না, দিন দিন গ্রামের যেভাবে লোক বাড়ছে, বহুতল আবাসনগুলি তৈরি হয়েছে, যেভাবে লোক বাড়ছে, এরপর কে কোথা থেকে আসছে, কিভাবে আসছে আমরা জানিও না। এর আগেও কিছুদিন আগে দেখেছিলাম আমরা, আমাদের তপোবন সিটি থেকে একজন খুনি গ্রেপ্তার হয়েছিল, একজন খুনের আসামির তদন্তে। তা আমরা এরকম প্রতিদিনই ঘটনা শুনছি, কিন্তু আমরা রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ তারা কিন্তু আমরা চিন্তায় বাড়ছে আমাদের, কারণ এইভাবে যা ঘটনা দিনের পর দিন ঘটছে, এতে আমাদের চিন্তা কিন্তু বাড়ছে।
কি নাম আপনার?
শুভাশিস মুখার্জি।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation, 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol, and for more details visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.